প্রতিবার যুদ্ধবিরতির পরেই কেন জালেম ইহুদিরা মুসলমানদের উপরে বর্বর আঘাত হানে এবং সেই আঘাতের পরে মুসলমানরা শহীদ হয়ে যায়, মারা যায়? জেনে শুনে মুসলমানরা বারবার একই ভুল কেন করছে? সত্যি আসলে আমাদের ইমানের দাবি থেকে এই কথাগুলা বলা। ফিলিস্তিনের মুসলমানরা বড় মাজলুম, ফিলিস্তিনের মুসলমানরা বড় অভাবী। ফিলিস্তিন আজকে এক দুইটা বছর ধরে না, ৭৬ বছরের উপরে হয়ে গেছে। মাজলুম হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যাওয়ার মতো কোনো জায়গা মুসলমানদের নেই। সারা দুনিয়ার মাজলুম মুসলমান ত্রাহি ত্রাহি করছে বিভিন্ন প্রান্তে। সারা দুনিয়ার ভিতরে মুসলমানরা জুলুমের শিকার হয়েছে। ২ কোটি মুসলমান পৃথিবীতে মার খেয়ে যাচ্ছে। ২০ কোটি মুসলমানের পৃথিবীতে মাথা গোঁজার ঠাঁই নাই। ফিলিস্তিনের মতো ভূখণ্ড আজ মুসলমানদের বাইতুল মাকদাস, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস, ১৬ কিংবা ১৭ মাস আল্লাহর নবী যে ঘরের দিকে ফিরে নবীজি সালাত আদায় করলেন, সেই ঘরকে আজকে তারা আমাদেরকে চিনতেই দিচ্ছে না। আমরা অনেকে মনে করি কুব্বাতুস সাখরা, গোল্ডেন গম্বুজওয়ালা যে মসজিদটা, ওইটাকে আমরা বাইতুল মুকাদ্দাস বলি। আমি দর্শকদেরকে বলবো, এটাও ইতিহাসকে ভুল জানা। মূলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আম্বিয়া আলাইহিমুস সালামকে নিয়ে ইমামতি করেছিলেন যেই মসজিদে, ওই মসজিদটাকে তারা বলে মসজিদুল কিবালি, এলাকার আঞ্চলিক মসজিদ। বর্তমানে যেই ভিডিওতে আমরা যে মসজিদ দেখি, ছবিতে পিকচারে যে মসজিদটা আমরা দেখি, এটাকে বলে কুব্বাতুস সাখরা মসজিদ। এটা বাইতুল মুকাদ্দাস নয়। বাইতুল মুকাদ্দাস হচ্ছে এর পিছনের মসজিদ, যে মসজিদে এখন যেতেই দেওয়া হয় না, মুসলমানদেরকে যেতে দেয় না যে মসজিদে, ওই মসজিদের নাম বাইতুল মুকাদ্দাস অথবা বাইতুল মাকদিস অথবা বাইতুল মাকদাস অথবা বাইতুল মুকাদ্দাস। এই সবগুলাই বাইতুল মুকাদ্দাসের নাম। মসজিদুল আকসা এই মসজিদেরই আরেকটা নাম। এই মসজিদুল আকসা আমাদের প্রাণের মসজিদ, চেতনার মসজিদ, দিলের মসজিদ। এই ভূমি কখনো মুসলমানদের হাতছাড়া হবে না। যতই আমরা মনে করতেছি এই তো মনে হয় মুসলমানরা শেষ হয়ে যাচ্ছে, যত নিঃশেষ হওয়ার সময় ঘনিয়ে আসছে, আপনি একটু হিসাব করবেন তারা যুদ্ধবিরতি চায় কেন? যখনই মুসলমানরা আঘাত করতে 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 একটা পর্যায়ে চলে যায়, বড় ধরনের ইহুদিদের একটা বড় ক্ষতি হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে পার্শ্ববর্তী সেই মুহূর্তে পার্শ্ববর্তী কিছু মুসলিম দেশ দালাল চক্রের মধ্য দিয়ে একটা সন্ধি চুক্তি করানো হয়। এরপরেই তারা আগেকার দিনের তাদের অভ্যাস অনুযায়ী বনি নদর, বনি কুরাইজা, বনি কাইনুকা যেভাবে আমার রসুলের সঙ্গে খেয়ানত করেছে, একই চরিত্রের ওই ইহুদিরা যুদ্ধবিরতির পরপরই তারা আঘাত করে, আক্রমণ করে। একই চরিত্র আবার তারা জানান দেয় যে আমরা এই চরিত্রের ছিলাম। আজকে মুসলমানদেরকে বলবো, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার বাইতুল মুকাদ্দাস গর্জে উঠবে। মুসলমানদের সন্তান যেখানে তাদের জীবন শহীদ হয়েছে, রক্ত ঝরেছে, যেখানে মুসলমান জীবন দিয়েছে, তার প্রত্যেকটা প্রান্তে মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের এই বিজয় কেউ আটকাতে পারবে না। দিগবন্তের মতো ছোট ছোট বাচ্চারা ছুটাছুটি করতেছে, কোথায় তার মা, কোথায় তার বাপ কেউ জানে না। মা মা বলে চিৎকার করছে। ইমানি হিম্মত আজকে মুসলমানদের এমন ফিলিস্তিনে আপনি দেখেন, সন্তান চারজন মারা গেছে, একটা সন্তান বাকি আছে, মা ঠেলে দিচ্ছে তুমিও চলে যাও, তুমিও আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যাও। বাপ ঠেলে দিচ্ছে তুমি আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যাও। কাজী আত্মত্যাগের এই নাজরানা যেই মুসলমানদের দিলের ভিতরে, এদেরকে আপনি ভয় দেখাবেন কি দিয়ে? এই মুসলমানরা ভয় ভীতি জানে না। ফিলিস্তিন দুইবার বিজয় অর্জন করেছে, শেষ আরেকটা বার বিজয় আসবে ইনশাআল্লাহ, চূড়ান্ত বিজয় হবে মুসলমানদের। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা দুনিয়ার ভিতরে মুসলিম ভূখণ্ড ভূখণ্ড তিনি বিজয় অর্জন করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে সালাউদ্দিন আইয়ুবীর সময় আরেকটা বার বিজয় আসছে। সালাউদ্দিন আইয়ুবী তিনি বলে গিয়েছিলেন, যদি মুসলমানের চরিত্র হারিয়ে যায়, আবার যদি মুসলমান ক্ষমতার লোভী হয়ে যায়, মুসলমান যদি আবার নেশার মধ্যে পড়ে যায়, মদ, জুয়া, আফি মেরে চুয়ে না, তখন ফিলিস্তিন মুসলমানের হাতছাড়া হয়ে যাবে। আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, সারা দুনিয়ায় আমরা মার খাচ্ছি কেন? এর কারণ হচ্ছে আমরা মুসলমানরা আমাদের চরিত্র হারিয়ে ফেলেছি, আমরা ক্ষমতার লোভী হয়ে পড়েছি, আমরা ড্রাগ এডিক্টেড হয়ে পড়েছি। আজ মুসলমানের ভাইয়েরা মার খাচ্ছে, ইফতারি খেতে পারে না, সাহারি খেতে পারে না, আমার হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয় না, আমি আল্লাহর আদালতে কেমন করে জবাব দিব? এই জন্য আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে যদি আমি সোচ্চার না হই, অন্তত যদি দোয়া করতে না শিখি, চোখের পানি ছেড়ে যদি কাঁদতে না পারি, আমি যদি নিজেকে প্রস্তুত করতে না পারি, আল্লাহর আদালতে দাঁড়িয়ে আপনি জবাব দিতে পারবেন না। ওই লোকটার সামনে আপনি কেমনে জবাব দিবেন যে সব হারিয়েছে দিনের জন্যে, আপনি কিছুই হারান নাই দিনের জন্যে, কেমনে আপনি জবাব দিবেন? এজন্য ফিলিস্তিনের মায়া আমাদের প্রত্যেকের হৃদয়ে থাকা চাই। আমাদের কাজে, কর্মে, কথায়, সকল জায়গায় যেন চেতনায় আমরা ফিলিস্তিনকে লালন করতে পারি, মাজলুম মুসলমানদের পাশে যেন দাঁড়াতে পারি। আল্লাহ যেন মুসলমানদেরকে সে তৌফিক দান করেন, পড়েন আমিন।